দুটো বাচ্চা নদীতে মাছ ধরতে গেছে। এই ছবিটি খুব সহজ করে কেমন করে আঁকবো সেটাই তোমাদের দেখাচ্ছি। আর তোমরা ছোটরা এই ছবিটি দেখলে, ভিডিওটি দেখলে তোমরা সহজেই আঁকতে পারবে। প্রথমেই যে বাচ্চাটি মাছ ধরছে তাকে এঁকে নেই। এখানে মাপ ঝোঁক সমস্ত কিছু বাদ দিয়ে সরাসরি আমি আঁকা দেখাচ্ছি সহজ করে। প্রথমে আমি মুখটি এঁকে নেব। এখন এখান থেকে আমি একটি হাত এঁকে দেব। এখান থেকে বড়শি ধরে আছে। এখন এখানে মনে করো একটি স্যান্ডো গেঞ্জি গায়ে দিয়ে আছে, আর হাফ প্যান্ট অথবা ফুল প্যান্টও দেওয়া যায়। একটি হাত পেছন দিকে দেওয়া যায়, আবার আমি এখন সামনের দিকে দুই হাতে ধরে আছে সেরকম দিচ্ছি, কারণ মনে হয় মাছ বড়শিতে মাছ ধরেছে, টোপে মাছ ধরেছে, তাই সে টানবে সেরকম একটি মুহূর্ত। এখানে বড়শিটিকে আরও গোল করে দিলাম, কারণ মাছের টান পড়েছে। ছোট করে মনে করো যে যে মাছ ধরছে তার ছোট বোন সেও বুঝতে পেরেছে যে মাছ বড়শিতে টোপে, হ্যাঁ বড়শিতে মাছ পড়েছে, তাই সে দেখাচ্ছে খুব আনন্দের সাথে দাদাকে দেখাচ্ছে। পেছনে আরেকটি হাত দেওয়া যায়, কিন্তু আমি সামনে দিচ্ছি যে তোমাদেরকে দেখাবো বলে যে তার হাতে মাছ ধরার জন্যে, মাছগুলো রাখার জন্যে একটি বালতি রাখা আছে। মেয়েটি কিছুটা জলের মধ্যে নিচে নেমে আছে। এখন এই যে মাছ ধরছে, তার এখানেই একটি ঝোপ আছে, সেটা হচ্ছে শাপলা ফুলের, শাপলা ফুলের এবং পাতার একটি ঝোপ। এই ঝোপে ঝাড়েই মাছ বেশি পাওয়া যায়। কোনো শাপলা ফুটে আছে, কোনোটা এখনো কলি আছে। মাছ ধরার কাজ হয়ে গেল। এখন দেখো, এখন এই যে পাড়, এটা নদীর পাড়, আর এটা হচ্ছে পেছনের নদী, নদীর পেছনে দূরে পাড়। আর এই যে পেছনে আছে যে সেখানে ঘর দেখা যাবে। তারপরে এখানে কলা গাছ থাকবে। একটি কলা পাতা চালের উপরে উঠে গেছে। এখানেও কলা গাছ থাকতে পারে, আবার অন্য কোনো গাছও দিতে পারো।
এখানে একটি অন্য বড় গাছ দিয়ে দিচ্ছি। এখন দূরে এখানে হাঁস চলছে, দুটো হাঁস পাশাপাশি যাচ্ছে। আর তীরের মধ্যে নৌকো দাঁড়িয়ে আছে। এখানে নৌকোটা এদিকে অল্প ডুবে আছে। কখনো কখনো এভাবে নৌকো অল্প ডুবিয়ে রাখা হয় মাছ উঠবে বলে। আবার পুরো নৌকো, আমার মনে পড়ে গ্রামে আমার ঠাকুরদার বাড়ি ছিল, সেখানে পুকুর ছিল, এরকম নৌকো পুরোই জলের মধ্যে ডুবিয়ে রাখতো। আবার অনেক দিন পরে সেই নৌকোটা উঠাতো, আর নৌকো থেকে মাছ চারদিকে অনেক লাফিয়ে পড়তো আর অনেক মাছ ধরা পড়তো। তো এখানেও ঝোপ ঝাড় দিয়ে ছবিটিকে শেষ করে দেওয়া যায়। দূরে অল্প অন্য কোনো গাছ, তাল গাছ, নারকেল গাছ বা সুপারি গাছ এসব দিতে পারো। তারপরে কয়েকটি পাখি উড়ে যাচ্ছে। আশা করি তোমাদের ছবিটি ভালো লাগবে। এরকম আরও অনেক ছবি নিয়ে আসবো, তোমরা সাথে থাকো। আর ছবিটি আজকে হয়ে গেল। কাজ করলে তো কাজ আরও অনেক করা যায়, কিন্তু এটুকুই আমি দেখালাম আজকে। আবার অন্যদিন অন্য ভিডিও নিয়ে আসবো। এখানে অনেক লাইন দেওয়া যায়, যে কুড়ে ঘরের চালের যে খড়গুলো, খড়কুটো, এটাও অল্প দেখানো যায়। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই।